এটা হচ্ছে সজনে শাক, সজনে সাজনা যে যেটা বলেন। এটা হচ্ছে ওই যে আমরা বাড়ি গিয়েছিলাম, দেখেছেন আপনারা, তখন আমাদের উঠানে একটা সজনে গাছ আছে, সেখান থেকে নিয়ে আসছি, কয়েকটা পাতা নিয়ে এসেছি, আল্লাহর রহমতে আরো অনেক পাতা আছে। আমি সজনে শাকটাকে কুচি করে আমি একটু পানি দিয়ে ভাপ দিয়ে নিছি, পানিটা আমি ফেলিনি, সামান্য একটু পানি দিয়ে ভাপ দিছি। এখন এই যে একটু সাইড করে এই কড়াইয়ের মধ্যে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে আর একটু শুকনা মরিচ ভেজে নিচ্ছি, এটাকে বাগার দিচ্ছি। খুব টেস্টি সজনে শাক এবং খুব উপকারী শাক।
হুম, মেডিকেটেড।
হ্যাঁ, এই পেঁয়াজটা ভাজা ভাজা, রসুনটা ভাজা ভাজা হলে শাকগুলো মিক্সড করে ফেলবো, বাগার দিয়ে ফেললাম। এটা মরিচ পেঁয়াজ। আমি চাইলে এই শাকটাকে উঠিয়ে অন্য কিছুর মধ্যে রেখেও আবার আমি বাগার দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না, এক কাজে দুই কাজ করে ফেললাম। আর এই যে চলে না, এটা হচ্ছে সেই বিয়ানের মুরগি। ওই যে বিয়ানকে বলছিলাম বিয়ান কুকুরে কুক, সেই বিয়ান কুকুরে কুক সকালে দিয়ে গেছে, একদম ডেকি মুরগি, দেশি মুরগি। দেখছেন এই যে ডিম দিত, কিছুদিন পরে ডিম দিত। বিয়ান আবার করে কি মুরগিগুলা পালে, পাইলে মানে বড় টড় করে আবার আমাদের দিয়ে দেয়, তাই না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম,
সবসময় আমাদের জন্য এসে পালে, আমরা আবার ওকে দিয়ে দিব টাকা, ও আবার আমাদের জন্য আবার মুরগি কিনে পালবে।
টাকা বলাটা সম্মানই দিয়ে দেবো আর কি।
হ্যাঁ, সম্মানী। বিয়ান নিতে চায় না, বিয়ান নিতে চায় না।
টাকা তো টাকা নিতে চায় না। হুম,
খুব সহজ সরল একটা মেয়ে, অসম্ভব ভালো একটা মানুষ আমার বিয়ানটা, ঠিক না?
অবশ্যই
একদম। আমি যদি কিছু নাও বলি যে টাকা নাও দে, কিছু নাও দে, ও কখনো বলবে না যে আমাকে কিছু দিলেন না বা কি। এই যে মুরগি এনে দিয়ে গেছে গা।
জোর করে দিই তো আমরা।
হুম, ও নিতে চায় না, আমরা জোর করে দিই, কারণ ওর তো একটা দরকার আছে, হাত খরচ, তাই না?
অবশ্যই।
স্বামী নাই, একটা হাত খরচের দরকার আছে। একদম ডেকি মুরগি, দেশি মুরগি নেয়, কি বলে জানি, মুরগি তো না?
মুরগি, ডিম আছে, মুরগি না, দুটাই মুরগি।
হ্যাঁ, মুরগি মুরগি। এই যে ইনশাল্লাহ আমি নতুন দেশি আলু আনবে একটু পরে, আপনাদের ভাইজে আমি ওই আলু দিয়ে ঝোল করবো, দেশি মুরগির ঝোল, না?
হুম, দেখেন ইয়েও দিয়ে দিচ্ছে আমাদের গাছের বেল।
ঠিক আছে। গাছের বেল, ডক্টর রবিন ভাইয়ের গাছের বেল,
আরো দুইটা আমি খেয়ে ফেলছি, পেকে গেছে।
বেল না ওইটা, সরি, কি জানি ওটার নাম, নুনা ফল, আমি বেল বলতাছি।
নোনা ফল, নোনা ফল। বেল তো নিত ওদের বাসায়, ওদের আবার তো বেল এখন নাই, বললো না থাকলে দিয়ে দিত।
তাও তো আমরা পাইছিলাম, আমাদের শরবত করে দিল না মিতুতে বাসায়, তাও তো পাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলছ।
হ্যাঁ, আজকে তো আবার রিপাকে আস আস কালকে দেশে থেকে আসছে, নিশ্চয় আজকে আসবো। ঘর বাড়ি মুছতে হবে, সব কিছুই করতে হবে।
বসি আজকে অনেক রোদ উঠছে কিন্তু,
রোদ তো কালকে উঠছি,
কালকে গরম ছিল। ঠিক আছে, করতে থাকো।
এই যে হয়ে গেছে সজনে শাক, আর কি ফেলাই।
হাওয়া আছে মৌসুমি, মোটামুটি ভালোই হাওয়া আছে, কিন্তু ঘরে তো ঢুকে না। হাওয়া আছে তো বাইরে, কিন্তু ঘরে তো হাওয়া ঢুকে না। ও দেখেন দূরে গাছগুলো নড়াচড়া করতেছে, মানে হাওয়ায় নড়তেছে, দেখতে পাচ্ছেন? এটা কি গো মৌসুমি?
এটা হচ্ছে টাকি মাছ, ওই যে তুমি হাওরের মাছ অর্ডার করছিলে না, এই যে ওইখানে টাকি মাছ ছিল, পাঁচ মিশালি মাছ ছিল, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন অনেকদিন টাকি মাছের ভর্তা খাওয়া হয় না, তাই এই মাছ দুইটা ভর্তা করলে আমাদের হয়ে যাবে। ধনিয়া পাতা দিব, কাঁচামরিচ দিব, রসুন দিব, আর একটু সরিষা দিব, দিয়ে ভর্তা
হ্যাঁ আমরা দুইজন আজকে।
আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। এই জন্য বললাম।
আর তো না, আর টাকে মাছ তো আয় ওখানে না, আর ছিল না টাকে মাছ তো।
হ্যাঁ না, টাকি মাছের দুইটা ছিল, আমি ভাবলাম যে তাহলে এই দুইটারে দিয়ে ভর্তা করি।
হুম হুম হুম।
ভর্তা করলে ওগুলা ওই যে ভর্তাই দিব, ধনিয়া পাতা, ফ্রোজেন ধনিয়া পাতা, ফ্রোজেন ধনিয়া পাতা আর হচ্ছে তোমার রসুন, কাঁচামরিচ।
এটা কি, এটা কি, এটা কি রসুন আর? আচ্ছা আচ্ছা, শাক হয়ে গেছে না তোমার?
হম, এটা হলো সজনে শাক।
হ্যাঁ,
দেখো তোমার হাতে তেল চিটাইবো, কড়াইয়ের উপরে হাত দিও না। টাকি মাছটা ভাজি, এটা কি পাটায় বাটা হবে, পাটায় বাটে ভর্তা করলে ওইটা টেস্ট বেশি। আসলে যতই আধুনিক যন্ত্র আসুক না, পাটায় বাটার ভর্তার সমান মজা কিছু নাই, তাই না? কি বলো?
সে তো বটেই।
হ্যাঁ, হুম
যে গান আছে না, ফেলে আসা দিনগুলো স্মৃতি হয়ে রয়।
হুম, মনে পড়ে যায়। মানুষ বলে না, যাই দিন ভালো আসে দিন খারাপ, তাই না?
সেই তো
আমাদের বিয়ের ভিডিও তো আপনারা দেখেছেন, সবাই আমার বাগনার বউটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের জীবনটা সুখ শান্তিতে ভরে দেয় না, নতুন জীবন।
অবশ্যই।
আসলে আল্লাহ পাকের হুকুম।
আমরা তো হঠাৎ করে যে দেখি বিয়ে করে নিলাম।
হুম,
অবশ্য ফাদার বলতে খোঁজ খবর নিছে, যার জন্য কিনা আমরা অত ই করি না।
মানে আমরা কালকেই প্রথম বিয়ের দিনই প্রথম দেখছি, কিন্তু ওর বাবা অনেক আগে দেখে রেখেছিল, দেখছে, খোঁজ খবর নিছে, মেয়ে কি করে না করে, কোথায় পড়াশোনা করে সবই। আর আমাদের গ্রামের বাড়ির থেকে কাছেই তো, আপনারা দেখছেন তো, একদম কাছে। ওটা শহরে, আমাদের একটু গ্রামে, তাই না?
হুম,
ও আধা ঘন্টা লাগে না যাইতে, আধা ঘন্টা লাগে, একদম কাছে।
আধা ঘন্টা।
আল্লাহ যেন আমার ননদকে সুখে শান্তিতে রাখে, ছেলের বউ দিয়ে নাকি বউ।
হ্যাঁ, বোনটা সরল সরল।
হ্যাঁ, আমাদের আমার ননদটা খুবই সহজ সরল, মানে এরা এ পৃথিবীতে এরকম মানুষ খুব কমই আছে।
আল্লাহ যেন ওরে ভালো রাখে।
তার মনের বাসনার জন্য পূরণ করে বউদের জন্য তার শান্তি পায়।
হ্যাঁ সেইটাই, বউটা যেন মনের মতন হয়। খুব শখ করে বিয়ে করাইছে। ওর এক হ্যাঁ ওর একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলে, আর কোনো সন্তান নাই।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আলামিন, আলামিন, ইসলাম কালকে কি আসছিল রাত্রে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। কি অবস্থা তোর? শরীর ভালো আছে?
দেখি মনে হয় স্যার আসলো। হ্যাঁ তো আসছি, স্যার এসে গেছে বাজার থেকে। হ্যাঁ খুলতেছি, দেখি কি কি নিয়ে আসলা।
আরে টুকটাক জিনিস আনছে, বাজার তো লাগেই নাই। আর বাজারে একটু একটু মাছ উঠছে, কিন্তু কাউকে আমি রেকর্ড করতে পারিনি।
ও অসুবিধা নাই, মাছ আজকে লাগবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই দেখো, এই তো বাজারের মধ্যে অল্প করে নিয়ে যা।
আচ্ছা দেখি কি আনছো। হুম আচ্ছা আচ্ছা বসো বসো বসো।
এখানে এখানে রাখি। হ্যাঁ,
হ্যাঁ রাখো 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 রাখো, দেখি কি কি আনলা বলো দেখি।
টমেটো আনছি, লেবু আনছি, গোল আলু আনছি, দুইটা তিনটা বেগুন আনছি, জালি আনছি, এই আর কি।
হুম দেখি কি আনছো দেখি। টমেটো, আলু, দেশি আলুটা, আর হচ্ছে বেগুন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বেগুন আর কি আনছি গো? একটা একটা জালি আনছি,
টমেটো, আলু, বেগুন, জালি মানে কুমড়া জালি।
কুমড়া জালি।
ও আচ্ছা ভালো হয়েছে। দেখি আপনার একটু দেখি। ওই রে হ্যাঁ ভালো করছেন, খুব ভালো হয়েছে।
টায়ার্ড হয়ে গেছে, হাইটে আসছি তো, ইচ্ছে করে হাইটে আসছি। এটা ওয়ান কাইন্ড অফ এক্সারসাইজ, কথা বুঝছো?
হ্যাঁ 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 ঠিক আছে, এখন একটু রেস্ট নেন।
হ্যাঁ, ওই চাচা রিক্সাওয়ালা আমাকে জোর করে নিয়ে বাবা না যাও তুমি যাও আমি আসতেছি। হ্যাঁ
ও ঠিক আছে, একটু রেস্ট নেন। হ্যাঁ আল্লাহ হাফেজ।
ওকে, দেখো এগুলো উঠাও। আর কি, এটা পাকের কি অবস্থা?
এই তো রান্না করে যাবো এখন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা একটু কম দিলাম, কারণ কি জানো প্রচুর তেল মুরগিতে।
মুরগিতে অনেক তেল।
এই সয়াবিন তেল খায় মৌসুমি।
শোনো, আবার দেখায় বিদেশে সর্ষের তেল ব্যান করে দিছি অনেক দেশে।
কেন কেন?
কি জানি সর্ষের তেল জানি কি খাওয়া নাকি নিষেধ নাকি কি, কালকে সাইমাও বললো না, আমিও দেখছি এটা।
আর ওটা কোম্পানিগুলো প্রশ্রয় করে, পলিটিক্স করে।
না না পলিটিক্স না। এই গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, তেল গরম হয় না একটু দিয়ে দিলাম, ধৈর্য নাই গরমের মধ্যে।
গ্যাসের তাপ আছে আজকে নাকি?
আছে তো এখনো, এখনো তো আছে গ্যাস।
হ্যাঁ, অল্প অল্প দেখা যেতেছে, কি করবো আর কিছু করার নাই।
হুম
মাংসগুলো কি করছো
হ্যাঁ, এই যে মাখিয়ে রাখছি সব মশলা দিয়ে।
কই দেখি।
এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আর হচ্ছে তোমার গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তেল দিয়ে মাখিয়ে রাখছি।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। তেল তো গরম হয়ে গেছে তোমার,
হ্যাঁ না, এই তো আমার পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব। বললাম তো মুরগিটা আমি আগে মেরিনেট করে রেখেছিলাম। এই বিসমিল্লাহ, মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম না।
দিয়ে দিলাম।
এখন একটু নাড়াচাড়া দিয়ে আমি আবার, হ্যাঁ এটা তো দেশি আলু না, শক্ত তো, আলুটা কেটে মাখিয়ে দিয়ে দিলাম।
ও আলুর সঙ্গে দিয়ে দিছে একবারে। হুম হুম হুম। বাজার খুব একটা লাগে নাই বুঝছো, ম্যাক্সিমাম দোকানে বন্ধ।
হুম
কি মাছটা ছবি নিতে পারছিলাম, নিতে চাইছিলাম। তোমার এই রিঠা মাছের কাছে তো অনেক দাম।
আজকে না
হ্যাঁ, সেদিন যে আনছিল তার চেয়ে দেড়শো টাকা বেশি,
ঈদের পরে তো, ঈদের পরে না এখন একটা
চারশো টাকা চাই। সে আনছিলাম আমি এই আড়াইশো টাকা করে।
যাও এখন হয়ে গেছে। আবার আমি যখন ই করবো আবার দেখাবো। ঢেকে দিলাম, আস্তে আস্তে কষানো হবে।
হুম, কালকে ডেকে দিলা,
হ্যাঁ একটু ঢেকে দিলাম, দেখো আমার অবস্থা একদম গোসল হয়ে গেছে।
ঘেমে গেছ। ঠিক আছে,
এই সিজনটা তো আমার জন্য কষ্টকর।
তোমার জন্য কি রান্না করে এসি লাগিয়ে দেবো?
না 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 না, একটা ছোটো ফ্যান লাগিয়ে দিলেই হবো, একটা ছোটো ফ্যান।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। অবস্থা ম্যাডাম, রান্নার কি অবস্থা?
এই তো অনেকক্ষণ ধরে তো কষালাম। এই যে গরম পানি, এই চুলের পানি গরম করে নিলাম।
এই গরম পানি দেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তরকারিতে সবসময় গরম পানি দিতে হয়, গরম পানি দিলে তরকারির স্বাদটাও তো থাকে না।
ওয়াও, কষানো তো হয়ে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ এই যে হয়ে গেছে কষানো। এখন জালটা দিব বাড়াইয়ে, তখন চুলা কমাইয়ে কষাইলাম, কারণ দেশি মুরগি তো, দেশি মুরগি একটু শক্ত হয় না।
হুম, এটা খুব শক্ত হবে না, এটা বুড়া না তো, দেখি মুরগি।
না না না, এটা পুরা না।
হ্যাঁ
এই যে এখন ঝোল দিয়ে দিব, একটু তো ঝোল খাবা তাই না?
হ্যাঁ, দেশি মুরগি ঝোল খারাপ লাগে না, ভালোই লাগে।
না, নতুন আলু, নতুন আলু মানে দেশি আলু তো, এই আলুতে ঝোলটা ভালোই লাগবে ইনশাল্লাহ। আমি ঝোলটা দিয়ে দিই, ঝোলটা দিয়ে দিই, চুলাটা বন্ধ করে দিলাম। তো বিসমিল্লাহ।
ঝোল কি বেশি হইলো?
না না, শুকাইবো, জাল বাড়াই দিছি না, শুকাইবো একটু, ঝোল বেশি অনেক।
হুম
আলু আছে না আবার, আলু, হ্যাঁ হ্যাঁ।
হুম, আলুতে কিছু ঝোল টানে তো।
এখন আর আমি চুলা কমিয়ে রান্না করবো না, এখন চুলা বাড়াইয়া লো হিটে রান্না করবো, না দূর হাই হিটে রান্না করবো এখন।
ওকে করো। হ্যাঁ,
ঠিক আছে, আবার লাস্ট ফিনিশিংয়ে দেখা হবে বন্ধু, লাস্ট ফিনিশিংয়ে দেখা হবে আপনাদের সাথে।
এখন মাছ বাড়তেছো না
হ্যাঁ, এখন মা।
কি? ওকে রিপা শেষ,
হ্যাঁ, শেষ।
দীপা শাকিনের বোর ভিডিও দেখছি,
দেখছ কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো ভর্তা কমপ্লিট, গ্রান বেরিয়েছে না,
না মা, এটি এটির মধ্যে
সুন্দর গ্রান বেরিয়েছে ভর্তা না রিপা?
হ্যাঁ, সরিষা দেওয়া হয়েছে দেখ।
হুম,
রিপা বাড়ছে তো, এটা লাগে সুন্দর গ্রান বেরিয়েছে।
রিপা রিপা বাড়ছে, তার লিগার বেশি সুন্দর হয়েছে না,
উঁচু করে দেখাও একটা আমরা।
খুব সুন্দর হয়েছে ভর্তা।
হ্যাঁ
হুম,
ফিনিশ
হ্যাঁ,
ফিনিশ কমপ্লিট।
ম্যাডাম, তোমার কমপ্লিট না?
হ্যাঁ কমপ্লিট, সব কমপ্লিট। ভাত বসাইছি, তোমার ভাত হইলে তোমার শার্টে একটু মার দিয়ে দিব হালকা করে, যেহেতু কটন শার্ট তো একটু হালকা মার দিলে শার্টটা সুন্দর হবে, আয়রন করতেও ভালো হবে।
হুম, আচ্ছা, হুম, আয়রন তোমার কি মাংস শেষ না?
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট।
দেখাও তো একটু আমাকে, এদিকে দিকে আসো।
চলো যাও।
একদম ছোট দুইটা মানুষ বোঝা যায়।
এই যে দেখো, এই কালার দেখো, অন্ধকার লাগে
হুম,
কেমন হয়েছে কালারটা?
ভালোই তো লাগতেছে।
হুম,
Thank you madam.
Welcome. গ্রানটাও সুন্দর বেরিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম সুন্দর হয়েছে তো তো শেষ প্রায়।
ভাত, হ্যাঁ ভাত একটু পানি বেশি দিছি, মার লাগবে, দুইটা শার্টে দেওয়া হবে।
হুম,
এই তো আজকে আপনাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করলাম। সবাই মোটামুটি রান্নাবান্না কীভাবে করতে হয়, কি করতে হয় সবাই জানে, তারপরেও আমি একটু আপনাদের সাথে আমারটা শেয়ার করলাম। শেয়ার করতে ভালো লাগলো, শেয়ার করলাম। সবাই আমাদের পাশে থাকবেন। আজকে আর বড় করতে চাচ্ছি না, আজকে এখানেই শেষ করতে চাচ্ছি ভিডিওটা। আজকের মতো তাহলে এখানেই শেষ করি, বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।